দেখুন, এটাকেই বলে প্রকৃত জীবন সঙ্গিনী। ওই যে প্রথম যেদিন হাত ধরছিলাম, বলছিলাম বাঁচবো একসাথে মরবো একসাথে। তাই দেখুন এখন কেন কথাটা বলছি, এখন রাত বাজে দেখেন কয়টা, দেখা যায় টাইম দেখা যায় ক্লিয়ার? এখন রাত বাজে 3টা 16। আর এই 3টা 16-র সময় এখন আমার সাথে কি করে দেখুন, ছোটখাটো একটা ব্যবসা শুরু করেছি, তো সেই ব্যবসার আর কি মানে হেল্পম্যান আমার আর কি। তো রাত 3টা 16-র সময় এখনো আমার সাথে আছে, কেন জানেন? শুধু স্বামীর যে ইনকাম তার পাশে সাপোর্ট দেওয়ার জন্য। কারণ এই রাত 3টা 16-র সময় এখন কিন্তু কেউ আমার পাশে থাকবে না, কেউ সাথে থাকবে না। আর ক্যামেরা করছে কে জানেন? আমার বড় ছেলে মিস্টার সুমন, ঠিক আছে, আমার মেসিয়ার। তো যাই হোক, ভালোই আছে আমরা, বেনাপোলের থেকে অনেক হাজার গুণ সুখে আছি, হাজার গুণ ভালো আছি। এখন এই রাত জাগার কারণ পাশে আমাদের যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে ছাত্ররা সায়েন্স নিয়ে পড়াশোনা করে। আর আপনারা জানেন যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করে এদেরকে একটু রাত জাগা লাগে, রাত জেগে পড়াশোনা করা লাগে। তো রাত জেগে পড়াশোনা করলে একটু ক্ষুধা লাগে, ঠিক আছে? সেই ক্ষুধা নিবারণ করার জন্য আমরা এই স্টল দিয়ে বসে আছি, খাবারের স্টল। তো আমার সাথে আমার ওয়াইফ রিক্তা বাবুর্চি, তো সে অনেক কষ্ট করে রান্না বাড়া সমস্ত কাজ সেই করে, আমি জাস্ট একটু বেচা কেনা করে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার দুধ চার হাঁড়ি, আর এটাতে আছে আপনার মুরগির মাংস, দেখতে পাচ্ছেন। এর পাশে চার কেটলি আছে, তারপরে এই পাশে আপনার গরম গরম ভুনা খিচুড়ি আছে, দেখতে পাচ্ছেন, আমাদের দেখতে পাচ্ছেন ভুনা খিচুড়ি। তারপরে আছে আপনার সাদা ভাত, ওই যে সাদা ভাত, এই যে সাদা ভাত আছে। তারপরে এই যে আছে আপনার মাছের তরকারি মিষ্টি কুমড়া দিয়ে, পাতলা ডাল আছে, ডাল ফ্রি, কোনো টাকা নেওয়া হয় না। আর এই যে এটা দেখতে পাচ্ছেন আছে, এটাতে আছে রুটি, গরম গরম রুটি। তো আমার এখানে সব প্যাকেজ সিস্টেম করেছি, তো সচরাচরে আমার মতো এরকম কম প্রাইসে খাবার কেউ দিতে পারবে না। আমি এক প্লেট খিচুড়ি, ভুনা খিচুড়ি আর 2 পিস মুরগির মাংস দিয়ে 1 পিস আলু, 1 চামচ ঝোল দিয়ে 40 টাকা নিই। এটা হচ্ছে প্যাকেজ। আপনারা এইভাবে যাই খান না কেন আমি 40 টাকা করে প্যাকেজ নেবো, ঠিক আছে? আপনি সাদা ভাত খেলেও মুরগির মাংস দিয়ে 40 টাকা, রুটি দিয়ে মুরগির মাংস খেলেও 40 টাকা। তো সকালে ভালো থাকবেন। আর যারা ভার্সিটির আশেপাশে আছেন তারা আসবেন আমার স্টলে, খাবার স্টলে আসবেন, অনেক সাশ্রয় হবে, অনেক সুস্বাদু খাবার, ঠিক আছে? অবশ্যই পছন্দ হবে, আল্লাহর রহমতে ভালোই আছি, কেউ আজ পর্যন্ত এখনো খারাপ বলিনি। আপনার দোয়াই অনেক ভালো খাবার, খাবারের মানটা অনেক ভালো রেখেছি এবং দামে অনেক সাশ্রয়। তো সকালে ভালো থাকবেন, আজকে ভিডিও এই পর্যন্ত, শুভরাত্রি, আসসালামু আলাইকুম।